তবলিককে বেদাত বলা হয় তো মিডিয়া দ্বারা দিন প্রচার মাইক ব্যবহার করে ওয়াশ করা বেদাত হবে না কেন বিষয়টা বুঝতে পেরেছেন আমি নিজে ইলিয়াসি তবলিককে বেদাত বলি না ভালো ভালো খারাপ খারাপ প্রত্যেকটা আমার আমি যে ইমানে বিশ্বাস করি সেটা হলো আমরা কর্মের কথা বলি কোন মুমেনের ব্যক্তিগত দলগত সমালোচনা আমরা পছন্দ করি না আবার আপনাদের বোঝানোর চেষ্টা করি এটা মনে করেন এক দলা গু গুপাক না পাক আমি কিন্তু গোবর বলিনি কারণ এক তেলাফ আছে কিছু আমি জানি আপনারা বুঝবেন এই জন্য গু বলেছি এটা মনে হয় একদলা গু গু পাক না পাক এটা ভালোবাসবো না কিনা করব এক জগ পানির ভিতরে দিয়ে দিলাম গুও না পাক পানিও আপনি এটা নিয়ে যে ওই যমুনা নদীর ভিতরে ছেড়ে দিলেন গুও না পাক যমুনা নদীর সব পানিই না পাক হ্যাঁ একটা বড় দিঘিতে দিলেন গুয়ো না পাক বড় দিঘির সব পানি না মশলা পাল্টে গেল না তে এই বিষয় হলো ভাইয়েরা আমরা কর্মের কথা বলি কেউ জালহাদিস বলে বলো এই জালহাদিস বলার কাজটা খারাপ কিন্তু তার সাথে আছে সৈয়াদিস দশটা বলেছে ওটাও খারাপ নাকি একজন লোক হয়তো মিলাদ পড়েছে আমি বলো মিলাদ এই পদ্ধতির মিলাদটা শূন্যত না কিন্তু সে নামাজ পড়েছে ওগুলো খারাপ নাকি ওগুলো খারাপ নাকি কাজেই একটা মুমেনের একটা কর্ম আমি বলবো এটা শূন্যতে পাচ্ছি না আমার কিছু করার নেই শুননাথ পাচ্ছি না এটা শূন্যতে কেলা কথা বেদাত কিন্তু মুমেন্ট তো আরো নেম করে একজন দিনের দায়ী ভালো আলেম ইমাম অনেক ভালো কাজ করেন ভালো কথা বলেন কাজেই আমরা ভালোকে ভালো খারাপকে খারাপ বলবো কথাকে বুঝতে পেরেছেন মুসলমানের একটা খারাপকে বুঝিয়ে যদি সব খারাপ বললেন তাহলে মুসলমানের ইমান নামাজ রোজা আল্লাহর জন্য কষ্ট এগুলো কোনোটা মূল্যায়ন করলেন না তার মানে হলো আপনি নফসের এত্তেবা করছেন আল্লাহ আল্লাহ রসুলের দিকে তাকাননি এই জন্য যেটুকু মিল বেদাত আমি বলবো যে এই কাজটুকু বেদাত তাহলে মিডিয়ার মাধ্যমে দিনের দাওয়াত এটাকে কেউ দিন মনে করে না কথাকে বুঝতে পেরেছেন আপনি যখন প্রচলিত তবলিক করবেন এটা ভালো কাজ দাওয়াত ভালো কাজ তবে যদি কেউ চিল্লা চল্লিশ দিন নির্ধারণ করাকে এবাদত মনে করে যে উনচল্লিশ হলে সব কম চল্লিশ হলে সব বেশি তাহলে এটা বেদাত হবে কারণ অভিজিৎ সাল্লাম সাহাবিরা তাবেনরা দাওয়াত দিয়েছেন কোনো দিন নির্ধারণ করেননি আজীবনের জন্য হিজুত করে চলে গেছেন কেউ মোটেও জাননি আজীবন বাড়িতে থেকেছেন কথা বুঝতে পেরেছেন তাহলে বেদাত নির্ভর করবে আপনি সুন্নতের ব্যতিক্রম কোনো পদ্ধতিকে কর্মকে দিনের অংশ মনে করছেন কিনা কথাটাকে বোঝাতে পারছি আল্লাহ ভালো জানেন